হাসনাত সে বারবার বলতেছে যে ফেসিবাদের পক্ষে যে কলম দিয়ে লেখা হবে তা ভেঙে দেয়া হবে। আপনার কি মনে হয় যে এই ধরনের মানে হুমকি ধামকি দেয়া, যে ফেসিবাদের পক্ষে বলতে সে নিশ্চয়ই আওয়ামী লীগকে বোঝাচ্ছে, এখন আওয়ামী লীগের পক্ষে বা তার কথা অনুযায়ী ফেসিবাদের পক্ষে যে কলম দিয়ে লেখা হবে সেটা ভেঙে গুড়িয়ে দেয়া হবে, মানে এই হুমকি ধামকি দেয়া হচ্ছে, কি মনে হয় কেন এগুলা করতেছে তারা?
আমার প্রথমত হচ্ছে এরা তো হচ্ছে কি টোকাই। এরা আহ, টোকাইদেরকে আমি আহ, অসম্মান করতেছি না। যারা টোকাই, রিয়েল যারা টোকাই, তারা আহ, সমাজের, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে, আহ, সভ্য সোসাইটি থেকে তারা বঞ্চিত, নানান ভাবে বঞ্চিত এবং অনেক ক্ষেত্রে তারা টোকাই হওয়ার পেছনে তাদের কোনো দায় নাই। কিন্তু এই যে টোকাইগুলা, এই যে কিশোর গ্যাংগুলা, এই যে হাসনাত বলি, সার্জিস বলি বা সমন্বয়ক নামধারী সন্ত্রাসীদের কথা যদি আমরা বলি, এরা বলে এরা পড়াশোনা করছে, কিন্তু এরা ওই জীবনে মনে হয় কয়েকটা মুখস্থ উম, করে আসছে যে বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল, এইটা মুখস্থ করে আসছে। হ্যাঁ, আহ বাংলাদেশে এ, এই এই তাদের জাতির পিতা জিন্নাহ, এগুলা মুখস্থ করে আসছিল, যার কারণে এদের জ্ঞানের পরিধি, এদের জ্ঞানের পরিধি ওই ফরহাদ মজহার পর্যন্ত, আসিফ নজরুল পর্যন্ত। হ্যাঁ, যে আমি কালকে একটা লেখা লিখছিলাম, আমি বলছিলাম যে যেমন তার চিন্তা চেতনা তেমন। অমানুষের অনুসারী অমানুষের ফলোয়ার অমানুষই হয়, যুক্তিবোধহীন অমানুষের ফলোয়ার অনু যুক্তিবোধহীন অ- অমানুষই হয়। ফরহাদ মজহারের ফলোয়ার ফরহাদ মজহারের মতোই অমানুষ হয়। তো এদের জ্ঞান এত কম যে এরা ফেসিবাদ ফেসিবাদ কথায় কথায় বলে, কিন্তু ফেসিবাদ জিনিসটাকে ওরা জানে না। হ্যাঁ, যেটা আমার পছন্দ না সেটা আমি কাউকে করতে দেব না। এর থেকে ভয়ঙ্কর, এর থেকে বড় ফেসিবাদ তো আর কোনো কিছু না। তারা বলতেছে আওয়ামী লীগ হচ্ছে ফেসিবাদ, তারা বলতেছে আওয়ামী লীগ হচ্ছে ফেসিবাদী, এইগুলো এগুলো বলতেছে এবং বলতেছে যে আহ, আওয়ামী লীগের পক্ষে যারা লিখবে বা এরকম কিছু একটা কথা বলছে তাদের কলম ভেঙে দেবে। মানে এর থেকে ভয়ঙ্কর ফেসিবাদ, এটাই তো ফেসিবাদ। মানে এটাই তো ফেসিবাদী আচরণ, তাই না? এটাই তো ফেসি মানে তাহলে ফেসিবাদটা কি? এটা যদি ফেসিবাদ না হয় তাহলে ফেসিবাদটা কি? আওয়ামী লীগ যদি মানে আ- একটা সংবাদপত্র তার স্বাধীনভাবে তার তার লেখা লিখবে, তোর পছন্দ হয় না তুই সেটা সমালোচনা করবি, ঠিক আছে, সেটা সমালোচনা করবি। আহ তুই নানাভাবে তুই প্রেশার ক্রিয়েট করতে পারোস বা জবাবদিহি করতে পারোস, নানাভাবে সমালোচনা করতে পারোস। কিন্তু কিন্তু তুই তাদের কলম ভেঙে দিবি, অর্থাৎ ভয় দেখাই, অর্থাৎ হত্যার হুমকি দিয়া, হ্যাঁ, মা- কাউকে কোনো কাজ থেকে বিরত রাখা, এর থেকে ফেসিবাদী আচরণ পৃথিবীতে আর কিছু নাই। অর্থাৎ যে লোকটা ফেসিবাদের, যে লোকটা ফেসিবাদ, হ্যাঁ।
আমার মনে হচ্ছে কি, না বললাম আমার মনে হচ্ছে কি তারা আসলে এই ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ এই শব্দগুলা শুধু জানে, কিন্তু এই শব্দগুলার মিনিং তারা ভালো করে জানে না। তারা যে কাজগুলা করতেছে এইটাই, এগুলাই যে ফ্যাসিবাদ, এই যে এগুলাই যে ফ্যাসিস্টের বৈশিষ্ট্য, সেটা কিন্তু তারা বুঝতেছে না।
হ্যাঁ,
অথচ তারা শুধু আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ এগুলা বলে বেড়াচ্ছে।
হ্যাঁ, তো এখন হচ্ছে ফেসিবাদটা কি হচ্ছে, তারা আওয়ামী লীগকে ফেসিবাদ ফেসিবাদী বলতেছে, অর্থ অথচ আহ, আমি আম- মানে আওয়ামী লীগ কি ফেসিবাদী আচরণ করছে সেটা আমার জানা নাই। মানে তাদের কাছে ফেসিবাদের সংজ্ঞাটা কি? তারা যদি বলে যে, মানে তারা যে এইটা বলতেছে যে কারো কলম ভেঙে দিবে, হ্যাঁ, ফেসিবাদের পক্ষে লেখালেখি করা, আগে প্রথমে তো বলতে হবে কা- তারা ফেসিবাদটা কি। ফেসিবাদ যদি, তাহলে তো ফেসিবাদের সংজ্ঞাটা তাদেরকে চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ, তাহলে তা বলতে হবে তাদের ফেসিবাদে ফেসিবাদটা কি- আসলে কি বলতে চাইতেছে তারা। ফেসিবাদ কলম ভেঙে দিবে, অর্থাৎ আমার পছন্দের কথা তাদেরকে বলতেই হবে, এটাই তো ফেসিবাদী আচরণ, তাই না? এটাই তো স্বৈরতান্ত্রিক আচরণ, এটাই তো একনায়কতান্ত্রিক আচরণ, এটাই তো গায়ের জুড়ে কিছু করা, এটাই তো ফেসিবাদী আচরণ, তাই না? আমার
আপনার এই কথার সাথে আমার মনে হলো কি, এই হাসনাত আব্দুল্লাহ কিন্তু শুধু এইবার কলম ভেঙে দিবে এটা বলে নাই। মনে আছে আপনার, আগেও কিন্তু সে বলেছিল যে যে সাংবাদিকরা সংবাদ প্রচারের সময় তাদের আহ, আওয়ামী লীগের কথা বলার আগে ফ্যাসিস্ট, স্বৈরাচার এই শব্দগুলা ব্যবহার করবে না, তাদেরকেও কিন্তু সে হুমকি দিয়েছিল। তার মানে কিন্তু তার এই হুমকি ধামকি শুরু থেকেই চলে আসতেছে।
না না, ওরা তো পাঁচ আগস্ট থেকে তো ফেসিবাদী আচরণ করি, ওরা তো ফে- ওরা তো ফেসিস্ট, তাই না? আমি ফেসিবাদী বলতেছি কি, ওরা তো আচরণ করতেছে কি, আম- ওরা তো ফেসিস্ট। ফেসিস্ট বলেই তো ওরা এই সমস্ত কথাবার্তা বলতেছে, অন্যকে মাঠে নামতে দিবে না, অন্যের কলম ভেঙে দেবে, অন্যের ঘরে গিয়ে আঘাত করতেছে, অন্যের ঘরে গিয়ে আক্রমণ করতেছে, আহ, কবর গিয়ে জ্বালায়া দিতেছে, অন্যের ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করতেছে, আহ, গণমাধ্যমে গিয়ে আক্রমণ করতেছে, গণমাধ্যম থেকে জোর করে বরখাস্ত করতেছে, ব- জোর করে নিয়োগ দিতেছে, টাকার বিনিময়ে নিয়োগ দিতেছে। মানে যা কিছু করতেছে পাঁচ আগস্টের পর থেকে সেটাই তো ফেসিস্ট আচরণ, তাই না? সেটাই তো ফেসিস্ট আচরণ। কি ফেসিস্টরা ফেসিস্ট আচরণ করতেছে বর্তমানে একটা ফেসিস্ট, এইটা মানে অতীতে কোনো সময় কোনো ফেসিস্ট সরকার কখনো ক্ষমতায় ছিল কিনা আমার জানা নাই, কিন্তু আমি বলতে পারি যে চব্বিশ সালে বাংলাদেশে বাংলাদেশে যদি কোনো একাত্তর পরবর্তী কোনো ফেসিস্ট ক্ষমতায় থেকে থাকে সেটা হচ্ছে ইউনূস আর তার সমন্বয়করা, ইউনূস গভর্নমেন্ট। তাদের এই ফেসিস্ট আচরণের জন্য আমি এটা বলতেছি, আজকে বলতেছি, এটা লাইভটা তো রেকর্ড হয়ে থাকবে।
এই বাংলাদেশের এই ফ্যাসিস্ট ইউনূসের, তার ফ্যাসিস্ট শাসন আমলের জন্য তাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। হ্যাঁ, আজ হোক কাল হোক, সে যদি মরে যায় মরে গেছে, আমি শিওর তার কবর থেকে লাশ তুলবে, তার কঙ্কাল তুলবে, কঙ্কাল তুলে সে কঙ্কালকে ফাঁসি দিয়ে দিবে। হ্যাঁ, এই যেভাবে মানুষ নির্যাতিত হয়েছে এই ফ্যাসিস্ট, এই তার নাম কি, ফ্যাসিস্ট ইউনূসের আমলে, হ্যাঁ, ফ্যাসিস্টের আমলে, এই ফ্যাসিস্ট ইউনূসের আমলে, আহ এই সমন্বয়ক নামধারী সন্ত্রাসীদের আমলে মানুষ যেভাবে যেভাবে আওয়ামী লীগ নির্যাতিত হইতেছে, ছাত্রলীগ নির্যাতিত হইতেছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নির্যাতিত হইছে- হইতেছে, প্রগতিশীল শক্তি নির্যাতিত হইতেছে, সাংস্কৃতিক কর্মীরা নির্যাতিত হইতেছে, আদিবাসীরা নির্যাতিত হইতেছে, অর্থাৎ দল মত নির্বিশেষে যেইভাবে মানুষ নির্যাতিত হইতেছে, নিপীড়িত হইতেছে, চাকরিজীবীরা নির্যাতিত হইতেছে, শিক্ষকরা নির্যাতিত হইতেছে, পুলিশরা নির্যাতিত হইতেছে, যেভাবে হইতেছে, কদিন পরে ইউনূস যদি এমনি বুড়া হয়ে গেছে তো, ও যদি মইরা যায়, ওর কবর থেকে তার কঙ্কাল তুলে মানুষ এই কঙ্কালকে বিচার করবে। আমি বলতেছি এই কঙ্কালে শাস্তি দিয়ে দিবে।
তাহলে আ এই যে এই যে হাসনাত, তার যদি আপনি আরেকটা কথা শুনেন, সে কিন্তু গত দুই দিন আগে আরো বলেছিল যে এই বাংলাদেশে হয় আওয়ামী লীগ থাকবে আর না হয় আমরা থাকবো। মানে এইভাবে তার মানে কি তারা যে আওয়ামী লীগ নির্মূল করতে বা আওয়ামী লীগ শূন্য বাংলাদেশ করতে তারা মানে এই যে পাঁচ আগস্টের পর মানুষ হত্যা করতেছে, এগুলা যে হত্যা করতেছে এক পাশে, পাশাপাশি হুমকি দিচ্ছে যে হয় আওয়ামী লীগ থাকবে না হয় আমরা থাকবো। মানে তাদের ঔদ্ধত্য দেখতে পাচ্ছেন?
আচ্ছা, আমি কি ফ্যাসিস্টের কথা আমি উত্তর দিতে দিচ্ছি? আমি ফ্যাসিস্টের ইয়েটা, অর্থাৎ আমি যদি সারমর্ম করি, ফ্যাসিস্টের ইয়েটা হচ্ছে, সারমর্মটা হচ্ছে এই যে কলম ভেঙে দেওয়াটা, এটাই হচ্ছে ফ্যাসিস্ট আচরণ।
হ্যাঁ, হ্যাঁ।
আমি বুরকা পরি, হ্যাঁ, আমার পরিবারের কেউ বোরকা, আমি বোরকা পরা পছন্দ করি, এখন তোকেও বোরকা পরতে হবে, যদি তুই বোরকা না পরিস ফেলে দেবো। এইটাই তো হচ্ছে ফ্যাসিস্ট আচরণ, তাই না? মানে আমি যেটা পছন্দ করতেছি না সেইটা আরেকজনকেও পছন্দ করতে বাধ্য করা ফ্যাসিস্ট আচরণ। আমি যেটা পছন্দ করি সেটা অন্যকেও পছন্দ করতে বাধ্য করাটা হচ্ছে ফ্যাসিস্ট আচরণ। হ্যাঁ, আমি কপালে টিপ দিই এখন, কারণ আমার টিপ ভালো লাগে, এখন আরেকজনকে টিপ দিতে বাধ্য করব, যদি তুই দিবি না তাহলে তোকে শাস্তি দেওয়া হবে, এটাই তো ফ্যাসিস্ট আচরণ, তাই না? আর কিভাবে বুঝাবো ফ্যাসিস্ট আচরণ?
এক্সাক্টলি।
মানে আমি যেটা পছন্দ করি না সেটাই আরেকজনকে করতে বাধ্য করাটাই হচ্ছে ফ্যাসিস্ট আচরণ। এবং সেটাই এই ইউনূস, দখলদার ইউনূস সেটা করতেছে পাঁচ আগস্টের পর থেকে করে আসতেছে সবার চোখের সামনে।
কিংবা।
এটাকে যদি যদি কেউ ফ্যাসিস্ট না বলে, এইটাকে যদি কেউ ফ্যাসিস্ট না বলে, তাহলে তাকেও একদিন এই বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে।